আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে আমি যাচ্ছি পালবাড়িতে, যেখানে হচ্ছে মাটির বিভিন্ন ধরনের তৈজসপত্র, হাঁড়ি পাতিল বানানো হয়। আমিও বানানো দেখব এবং আপনাদেরকেও সেই জিনিসগুলো বানায় কিভাবে সেগুলো দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মাটি দিয়ে মূলত হচ্ছে হাঁড়ি পাতিল তৈরি করা হয়, প্রস্তুত করা হচ্ছে। এটা হচ্ছে খালি মাটি না আর কিছু মিশানো হয়?
না, মাটি।
বুঝেন কিভাবে যে এখনো হয়ে গেছে বা আর ই দরকার পড়বে না পানি দেওয়ার?
না, পানি এখন তো পানির প্রয়োজন নাই, এবার যেগুলো না তেমন সেগুলো পানি নাই, মানে পানি ছাড়াই।
আচ্ছা, এটা কি হচ্ছে শক্ত যে অংশ ওটা ফেলে দিচ্ছেন?
হয় ইটে গিটে হালি হামু চারা।
হ্যাঁ, শামুক থাকে।
হ্যাঁ, মেলা পথ থাকে অভাব নাই। ফালাইতে ফালাইতে মিশে যাচ্ছে।
এই মাটিগুলো আসে কোথা থেকে? মানে
নিয়ে মহাদেবপুর শিমলা থেকে।
আচ্ছা, এমনি ওখান থেকে দূর থেকে কিনে আনেন মাটি?
হ্যাঁ হ্যাঁ, কিনে নেই, যে বেকোতে কাটে না, টাকা বেকরে তো টাকা।
হ্যাঁ হ্যাঁ। মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো হয়েছে, খুঁটি আছে, হাঁড়ি আছে, এপাশে ঢাকুন বানানো হয়েছে, ঢাকনা।
এটা কি বানাচ্ছেন?
দুইয়ের ক্ষতি।
ও ওই পাশ থেকে পরে কি উপরের অংশ লাগাবে?
হ্যাঁ, ওই।
দইয়ের খুঁটি তৈরি করা হচ্ছে। আচ্ছা, সবগুলো পোড়ানোর পরে এরকম আকার লাভ করছে, লাল হয়ে গেছে এবং কিছুটা কালার করা হয় যেন সুন্দর দেখা যায়। এখানে হচ্ছে ছোট ছোট খেলনা পাতিল তৈরি করা হয়েছে, যে খেলনাগুলো মেলাতে বিক্রি করা হয়। পোড়ানো হয়, এখন ঢাইকে রাখা হয়েছে, যেহেতু সবকিছু কেবল রেডি হচ্ছে, পোড়ানোর সময় হয় নাই। কিছু হচ্ছে জালের কাঠি, এগুলো বানানো হচ্ছে। মাটির তাওয়া বা খোলা বানানো হচ্ছে। এখানে হচ্ছে মাটিটা গোল করে রাখা হয়েছে, তারপর উনি সুন্দর করে আস্তে আস্তে তাওয়ার আকৃতি দিচ্ছেন। এখন এটা রোদের জন্য প্রস্তুত না,
না একটু পর হ্যাঁ, আর একবার আর দুইবার হাতে রোদ দিলে না শুকাই দেব।
একটু পরে। ৫,০০০ টাকা মাটি কিনে তারপর এগুলো বানানো, তো অনেক খরচ পড়ে যায় বানাইতে।
অনেক খরচ হয়, খরচ যাবা অনেক 4টা এমন খরচ।
এগুলোকে কি বলে? দইয়ের, আচ্ছা বাটি, খুঁটি দেখছি অন্য ধরনের। এখানে হচ্ছে পোড়ানো হয়, এখানে অনেকগুলো এমনি খুঁটি আমরা দেখতে পাচ্ছি। এগুলো প্রস্তুত হওয়ার পর কতদিন শুকানো লাগে রোদে এভাবে?
দুই দিনই শুকাই দেবে।
দুদিনই। বৃষ্টি বৃষ্টি আসলে তো ঝামেলা হয় না?
যাব না ঘরে তোর নাকি
হ্যাঁ,
বেরিয়ে যাবে তো।
তা ঠিক। যে হাতে যেটাতে ঘোরাচ্ছেন এটা দেখলাম সবার কাছে একটা করে আছে, সব কি একই শেপের না আলাদা আলাদা সাইজের হয়?
না একই।
কত সুন্দর সহজে হয়ে যাচ্ছে। ঢাকুন বানিয়ে রেখে দেওয়া হয়েছে বা ঢাকনা। হচ্ছে মাটির জিনিসপত্রগুলো পোড়ানো হয়, নিচে চুলা। এগুলো দেখতে পাচ্ছেন, এই মাটি দিয়ে মূলত হচ্ছে হাঁড়ি পাতিল তৈরি করা হয়। মাটিগুলোই আসে হচ্ছে বিভিন্ন জায়গায় যে এক্সকেভেটর দিয়ে বা বেকো দিয়ে পুকুর খনন করা হয় বা মাটি বিক্রি করা হয় সেখান থেকে। এবং প্রতি গাড়ির মাটির জন্য তাদের চার্জ করা হয় ৫,০০০ টাকা, মানে হিউজ একটা অ্যামাউন্ট। এরপর হচ্ছে ওনারা জানালেন যে খড়ির দাম অনেক বেশি, ৪০০ টাকা মন। তো সেই ক্ষেত্রে একটা মাটির জিনিসপত্র বানাইতে অনেক টাকা, ভালো টাকাই খরচ পড়ে যায়। একটা বড় বট গাছ, একটা লোক দিনে প্রায় ৫০ থেকে ৮০টা মাটির হাঁড়ি বা পাতিল তৈরি করতে পারে। তো সেই ক্ষেত্রে এর এক্সপেন্স আরও বেড়ে যায় এবং হচ্ছে যেহেতু হাত দিয়ে করা হচ্ছে, কোনো মেশিনের সাহায্য নেওয়া হচ্ছে না, তো আসলে এই জিনিসটা অনেক মূল্যবান আমাদের জন্য। কিন্তু বর্তমান সময়ে অনেক স্টিলের বা হচ্ছে অ্যালুমিনিয়ামের জিনিসপত্র ব্যবহারের কারণে দেখা যাচ্ছে যে এগুলোর ব্যবহার কমে গেছে এবং দিন দিন এই মৃৎশিল্প প্রায় ধ্বংসের কোঠায় এসে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত এই মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার জন্য এগুলো নিয়ে সচেতন হওয়া এবং হচ্ছে মাটির জিনিসপত্র ব্যবহার করা। আজকের ভিডিও পর্যন্তই। আপনারা মাটির জিনিস ব্যবহার করুন এবং মাটির জিনিস থেকে কোনো ক্ষতিকারক কোনো পদার্থ নিঃসরণ হয় না। নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।